Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক দেখুন, বর্ষায় যেন বিদায়ই নিতে চাইছে না, কিছুতেই পিছু ছাড়ছে না বৃষ্টি। অক্টোবরের মাঝামাঝি এসেও দক্ষিণবঙ্গে ফের সক্রিয় জোড়া ঘূর্ণাবর্ত। ফলে শনিবারও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে রবিবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার থেকে উত্তরবঙ্গ থেকেই বিদায় নিতে পারে বর্ষা, আর দক্ষিণবঙ্গ থেকে বিদায় নেবে সম্ভবত 18ই অক্টোবরের মধ্যে। তার আগেই হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আজ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস, তবে জলীয় বাষ্পের প্রভাবে অনেক জায়গাতেই আকাশ মেঘলা থাকবে ও বজ্রপাতের সম্ভাবনা থেকে যাবে। তবে সোমবার থেকে ধীরে ধীরে বৃষ্টি কমতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা বৃষ্টির ইতি ঘটবে। সোমবারের পর থেকে রাজ্যে আর কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। অন্যদিকে উত্তরবঙ্গেও বর্ষা বিদায়ের সুর শোনা যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির এখনই আশঙ্কা নেই। এরপর থেকেই পাহাড় থেকে সমতল সর্বত্র আবহাওয়া হবে পরিষ্কার ও শুষ্ক। সব মিলিয়ে মোটামুটি বলা যায়, বর্ষা বিদায়ের মুখে শেষবারের মতো বৃষ্টির ছোঁয়া দেবে দক্ষিণবঙ্গ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।